আলগাপুরের সৈয়দবন্দ জিপির আলগাপুর পঞ্চম খণ্ড এবং নিতাইনগর দ্বিতীয় খণ্ডে অরুণোদয় প্রকল্পের সুবিধা বন্টনের ক্ষেত্রে বৃহৎ কেলেঙ্কারি। প্রকৃত হিতাধিকারীদের অরুণোদয় প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে এবং উৎকোচ নিয়েও দালালরা নতুন হিতাধিকারীদের প্রকল্পের সুবিধা পাইয়ে দিচ্ছে না বলে গুরুতর অভিযোগ উত্থাপিত হয়েছে। এ নিয়ে আজ আলগাপুর ব্লক কার্যালয়ের সম্মুখে বেনিফিশিয়ারিরা প্রতিবাদ কার্যসূচি পালন করেন। তারা এ বিষয়ে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে বঞ্চিত হিতাধিকারীদের মধ্যে অরুণোদয় প্রকল্পের সুবিধা পাইয়ে দেওয়ার দাবি জানিয়ে বিভিন্ন স্লোগানের মাধ্যমে এলাকা উত্তাল করে তোলেন। এরই পরিপ্রেক্ষিতে আজ আলগাপুর ব্লক কার্যালয়ের সম্মুখে ভুক্তভোগী হিতাধিকারীদের পক্ষ থেকে আমসুর জেলা কমিটির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল হান্নান লস্কর এবং বিজেপির কার্যকর্তা পান্না খান ও বঞ্চিত হিতাধিকারীরা জানান যে তাদের এলাকার শতাধিক প্রকৃত হিতাধিকারীরা অরুণোদয় প্রকল্পের সুবিধা পাওয়া থেকে বঞ্চিত রয়েছেন। তারা ক্ষোভের সঙ্গে জানান যে তাদের এলাকার এসএইচজি ক্যাডার রাহিনা বেগম প্রতিনিধি জসিমউদ্দিন লস্কর ওরফে শেবুল তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা উৎকোচ হিসাবে নিয়েও তাদেরকে নানা ধরনের টালবাহানা করে অরুণোদয় প্রকল্পের সুবিধা পাইয়ে দিচ্ছে না। তাই তারা এ বিষয়ে আজ আলগাপুর ব্লক কার্যালয় প্রাঙ্গণে একটি বিক্ষোভ কার্যসূচি পালন করেন। বিস্তারিত দেখুন।
গেছে বাড়িত গিয়া কইছে, "ওলা, ওলা, অরুণোদয় বানাই দিমু, তুমি টেকা দেও।"
আচ্ছা, সেবুলটা কে?
সেবুল তো রায়নার জামাই।
রায়নার জামাই তো, হে কিতা ব্লকো কাজ করে নি না?
কে ব্লকো কাজ করে।
তার বেটি ব্লকর কিতা?
এসএইচজির ক্যাডার।
এসএইচজির, আচ্ছা, আচ্ছা। এসএইচজির ক্যাডার।
জিও।
ও, তার বেটি।
তার বেটি।
আর হে কিতা করে?
হিও তো বাড়িত কাজ করে।
আর হে টেকা লয়নি খালি তোমার?
হিও যায় একদিকে, তার বেটি যায় একদিকে।
হে আপনাইনতর কাছ থেকে কিতা কইয়া টেকা লইছে?
আমরার গেছে গিয়া আনছে, গিয়া কইছে, "তোমার তান অরুণোদয় ওলা বানাইয়া দিমু। আমারে টেকা গুন দেও ওলা।" আমরা কইলাম, "তো আমরার গেছে এলকু নাই, আর আমার জামাইরা পক্ষে গেছে তাই।" যাওয়া বাদে আমি আদি এখন গেছি, গিয়া তানে বাদর সপ্তাহ বাদর দিন তাইন যাইতেছে, গিয়ালেও আমি তানে দিয়া টেকা গুন দিয়া, আমি টেকা গুন দিতেও আর এখন মানুষ সামনে লইয়া দিছি। দিয়া কইছে, "ভাই, ওলা টেকা গুন নিছো।" নিয়া আনলে বাদে হেরে হেরে তানে ভাই জিকার করি, তাইন স্কুটার লইয়া যায়, তান স্কুটার ভাই, ভাই এলে তাইন যাইন, গেলে আমি জিকার করি, "সেবুল ভাই, আমার টেকা এখন দিয়া কিতা কলা, কিতা খবর দেবা ওলা?" তাইন কইবা, "জো দমলর বা লিস্ট আবু আইছে না, ভেরিফাই অইলে আইবো, ভাই।" এলকু তান ভাই গেলাম আমরা করুকু, গিয়ালে তাইন কইলা, "জো ইটা আবার 30 তারিখ তোমার আইবো, অরুণোদয়া। ইটা এলকু, ইটা দুই তিন জনের আইছে আর আবু আইছে না।" না বাবা, আমি বাইতে এলে ফোন মারলাম, মারিয়া কইলাম, "সেবুল ভাই, যে আমার লাগি খালি 30 তারিখ আইছে, সব মানুষ ওই হারছে, আর আমার লাগি 30 তারিখ আইছে।" ইটা কয় কিতা, জো টেকা নিতে কি নিতে? আমি কইছি, "ওটা আমার টেকা গুন দিলাম।" ও কইয়া লেহি ফোন কাটিছে, কাটা বাদে কালকু ফিরিয়া মারছি, মারিয়া আমার সুগরা, আমি কইছি, "সেবুল ভাই, আমি বলে ডাক্তার কাছে আমার আগে তোরা। তে টেকা গুনতা গুন দিলাই তাই রে বা, তে আমার সুগরা গু আইতুন।" উঠি আমারে ওটা তুষ্ট পুষ্ট এখন গাইল দিছুনি, দিয়া আনলে কইছে, আমি কইছি, "আমি যাইমু আগলাপুর ব্লক।" কইছে, "যাই, যাই আগলাপুর ব্লক।" আমার কাছে কইয়া দিছে। ও আমি আর তার কাছে ফোন মারছি।
টেকাও নিছে, উল্টা দম দেয়।
উল্টা দম দিছে আমার। উল্টা দম দিছে।
আচ্ছা,
এটা তো খালি মানে ইয়র লাগি না, অরুণোদয়র লাগি না। দেখো, মাঝখানো কিতা টয়লেটর কিতা একটা ইয়ে আইছে, তেও ঘরে ঘরে আটিয়া 2000, 1000, 3000 খালি লইতরা। ওই রকমর কারণটা কিতা? ও আর একটা দরিদ্র বেটি আছে, নো, তান কাছ থাকি নেওয়া হইছে। ও তানেও জিগাইবা, জিগাইলে কইবা যে টয়লেট থাকিও পয়সা লওয়া, যে অরুণোদয় থাকি লওয়া, কিতা থাকি, কিতা কিতা কিতা, মানে তারা একটা দালালি।
সরকারি যত সুবিধা আছে, সবটাতে খালি টেকা লওয়া।
তারা খালি টেকাটা লওয়া, খালি দালালি করে।
দালালরা টেকা নেয়।
হ্যাঁ, আর আমরা চাইছি ওটা হইছে আলগাপুর ব্লকের অধীনে থাকা যতখান এরিয়া আছে, আমরা দালাল মুক্ত।
সরকারে তো ফ্রি দের, কিন্তু দালালরা টেকা নেয়।
হ্যাঁ, কিন্তু দালাল মুক্ত রাখার লাগি আমরা চেষ্টা করি। আর বেজান
দালালরা খালি টেকা নিয়ে রাখছে।
সরকারে জানে ঘুষ নাই, আবার ঘুষ ছাড়া, ঘুষ দিলেও লগে লগে অগুর নাম কাটিয়ে আরেক হামাই যায়।
হামাই যায় নাকি? আচ্ছা, কোন যান, আপনার অভিযোগ কিতা?
আমি তো গেছিলাম, মানে, টাকা সেফুল ভাইয়ে গিয়া কইছইন গিয়া, মানে, তুমি টাকা দাও।
সেফুল করগু?
ও, রায়নার জামাই, বুঝছো নি?
হ্যাঁ, রায়না কিতা কাম করে?
রায়না তো ব্লকর এসএইচজি
করে। বুঝছো নি? তো তাই জামাই কিতা দালালি করে নি?
ও তো পয়সা কড়ি মাসে গেছে গো, তো আনর মানে ওটা দিবা, ওটা দিবা কইয়া, বুঝছো নি? আমারে গিয়া কইছইন গিয়া, আমি কইলাম, ওলা গপ করি আর একদিন হলো, তাইন আমরা বাইরে গেছইন গিয়া কই আর আমার স্বামীর মানে অপারেশনের ডিগ্রি দিছে, তো পয়সা কড়ি নাই, আমি কিতা করতাম, তো মোর অরুণোদয়গু বানাইয়া দিও, বুঝছো নি? কইছইন, "আচ্ছা, ঠিক আছে, তুমি টাকা দিস।" আমি গেছি আগর দিন ঘর মুছাত, বুঝছো নি? আমি 10 কুটা ঘর মুছিছি, মুছিয়া টাকা 1000 আনিয়া দিছি আনিয়া। দিয়া কইলাম, "তুমি ওগুতা বাইরে লাইন করে।" কথা বলছে, "তোমার স্বামীর অপারেশনের ডিগ্রি ওগু দিও, রিপোর্ট অপশন দিও।" আমি রিপোর্ট জেরক্স করে দিই। আমি আর একবার থেকে টাকা খরচ করিয়া 50 টাকা আনিয়া জেরক্স করিয়া দিছি, বুঝছো নি? দিয়া এলকু মানে, দিয়া আবার ফিরে আমি গীতা সেদিনকু গেছিলাম, গিয়ালে পরকু গিয়ালে কইলাম, "ভাই, আমার টাকা এখন দিলায় না, আর অরুণোদয় লাইন করলায় না।" কইছে, "না, না, বাবু, আলগাপুর পার্ট 5 বাবু আইছে না, পঞ্চম আইছে না।" যখন আমি বললাম, "আমার টাকা এখন নিলা, তুমি টাকাও দিলায় না, লাইনও করলা না।" বাদে কইছে, "না, ও, সেফুল ভাইয়ে।
কে কইছে?
বর্তমানে আমার হুরতার
টাকা উঠাইয়া আপনার সুবিধা দেওয়াই যায় না নি?
জি না, বর্তমানে লবণ মরিচ খাইবার, তরকারি খাইবার মানে পয়সা কড়ি নাই, বুঝছো নি? আমি বহুত কষ্ট করে দুখ করি, বুঝছো নি? মানুষ বাড়ি কাজ কাম করি।
আচ্ছা, অইবো। আর কে আছে? আচ্ছা, কোন চাই?
আগস্ট মাস আমারে প্রায় দিত না, 4 মাস দিন ভাই। আবার মানে অরুণোদয় টাকা দিতাম 2000, কইলাম ভাই পারতাম না, বলে কি 1000।
করগু, করগু?
সেবুল।
সেবুল, সেবুল করগু?
সেবুল তো রায়নার জামাই।
রায়নার জামাই, রায়না কিতা কাম করে?
অফিসর তো এসএইচজি।
এসএইচজি করে নি? এসএইচজি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা।
তে সেবুলে টেকা নিয়া কাম করাইয়া দেয় না নি?
জি না, আমরা পাইছি না তো স্যার, এর লাগি তো নয়াভাবে তো অরুণোদয় আইছে।
এ কিতা আস্তা গাঁও থাকি টেকা লয় নি?
হয়, হয়। ওলা টেকা লয়।
তে আপনার ইনতে তাই টেকা দেন কিতার লাগি?
দেই তো ওখান মনে করিয়া গরিব মানুষ আমরা।
ও, তার বউ অফিসর এমপ্লয়ি করিয়া। ও, আচ্ছা, আচ্ছা।
আমি শরম করি আমার দামদর গেছে থাকি, বুড়ির গেছ থাকি আনি টেকা এগুন দিছি, বুঝছেন?
তো আপনি এটার অভিযোগ জানাইছেন তো আজকে আপনারা ইয়া, আচ্ছা, আচ্ছা।
এর বাদে গত শুক্রবারে আমি গিয়া কই আইছি, আমার হেবুল ভাইর বউয়ে কইছে না, নয়া কিচ্ছু হইছে না, আর আমি সারা জানিয়া গেছি।
দুর্নীতি হচ্ছে। আজকে এখান থেকে আমি যে স্থানীয় মুনলাইট ক্লাবের সভাপতি হিসাবে ঘোষণা দিচ্ছি, আমাদের অঞ্চল সহ আলগাপুর ব্লক হোক, জিপিতে হোক বা হাইলাকান্দি জেলার সমস্ত জনসাধারণকে আমি অনুরোধ করছি, সবাই যাতে কোনো কাজে, যে কোনো ধরনের কাজে যাতে ঘুষ না দেন, এটা আমি সবাইকে অনুরোধ করছি। আর কেউ যদি কাকে যদি ঘুষের জন্য যদি কোনো প্রেশারাইজ করে, তাহলে অন্তত আমার জন্য বা যে বিভাগের হায়ার অথরিটি আছে তার সঙ্গে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। এবং যারা দুর্নীতি করবে অন্তত তাদের ঠিকানা লালগড়ে যেতে হবে, এটা কিন্তু পরিষ্কার কথা আজকে জানিয়ে দিচ্ছি। আমাদের অঞ্চলে অন্তত দুর্নীতিমুক্ত করার জন্য আমরা অভিযান চালিয়ে যাব। আর যারা দুর্নীতি করবে তাদেরকে আমরা যদি প্রমাণ পাই তাহলে ওনাদের ভয়াবহ।
আচ্ছা, দাদা, আপনার নামটা?
আমার নাম আব্দুল হান্নান লস্কর।
আপনি কোনো সঙ্গে আছেন?
হ্যাঁ।
কোন সংস্থা?
আমি আমসু হাইলাকান্দি জেলা কমিটির বর্তমান ভারপ্রাপ্ত সভাপতি।
আমসুর জেলা কমিটির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল হান্নান লস্কর।
লস্কর। যে এদেরকে শনাক্তকরণ করার জন্য আজকে ব্লকের বিপিএম এবং ব্লক বিডিও স্যারকে ওনারা এসে জিজ্ঞাসা করেছেন এবং বিডিও স্যার আশ্বস্ত করেছেন যে অতি শীঘ্রই উনি ডিডিসি স্যারের সঙ্গে যোগাযোগ করে ওনাদের মধ্যে যারা যোগ্য হিতাধিকারী আছেন ওনাদের নাম অন্তর্ভুক্ত করার জন্য উনি চেষ্টা চালিয়ে যাবেন।
বিডিও। আচ্ছা, আপনি দুই চারটি কথা বলুন, কি হয়েছে আজকে?
আজকে আসার দেখো মূল উদ্দেশ্যটা হয়েছে অরুণোদয় 3.0-তে যোগ্য হিতাধিকারীদের নাম নেই এবং ওনাদের নাম এনে দিবে বলে কিছু দালালরা কিছু টাকা মানে কালেকশন করেছে, টাকার বিনিময়ে নামটা এনে দিবে বলে, তারপরেও নামটা আসে নাই। না আসার কারণে আজকে দরিদ্র মহিলারা এখানে এসেছেন একটি বিচার দেওয়ার জন্য, কমপ্লেন করার জন্য বিপিএম ম্যাডামের কাছে। বিপিএম ম্যাডাম বলেছেন লিখিতভাবে ওনার কাছে কোনো কমপ্লেন যদি দেওয়া হয়, উনি আশ্বাস দিয়েছেন আমাদেরকে অ্যাকশন নেবেন।
অ্যাকশন নেবেন। আর বিডিও স্যারকে এই বিষয়ে জানিয়েছেন?
হ্যাঁ, বিডিও স্যারকে বলার পরে বিডিও স্যার বলেছেন যে যাদের নাম কর্তন হয়েছে, বিশেষ করে দরিদ্র যারা, ডিসি স্যারের কাছে অল্প কিছুটা মানে কলাম বাকি আছে ওদের নাম লেখার জন্য, যদি তাকে পিআরআই মেম্বার এবং প্রেসিডেন্টকে নিয়ে সঙ্গে নিয়ে ওদেরকে নাম নথিভুক্ত করানোর জন্য চেষ্টা করব করার জন্য মানে বিডিও স্যার বলেছেন। যদি মানে ডিসি স্যারের কাছে যাওয়া হয় তাহলে উনি হয়তো যদি নাম লেখার জায়গা থাকে তাহলে দুই চারটি নাম লিখে রাখবেন।